একটা সময় চাঁদরেল পুলিশ অফিসার ছিলেন ভারতী ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্রী ছিলেন তিনি।
মাদের বোনেদের সবাইকে নমস্কার জানাচ্ছি।
মুখ্যমন্ত্রীকে জঙ্গলমহলের মা বলে সম্বোধন করেছিলেন।
একটু দেরি হয়ে গেল, এখন চালু করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, আধ ঘন্টার মধ্যে সব করে দেবো, ঠিক আছে?
আজ তিনি bjp নেত্রী। এই সরকারের কাজকর্ম নিয়ে অজস্র প্রশ্ন তুললেন তিনি। ঘাটালে বন্যার্তদের ত্রাণ বিলি করতে গিয়ে তিনি বললেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করে ফেলবেন, কি হলো তার?
লোক ঠিক করতে হয়, রাস্তা দেখানোর জন্য তো এখনই হয়ে যাবে, আধ ঘন্টা। হ্যাঁ, আধ ঘন্টা। এই শোন না, ব্যবহার কর, টোটো ব্যবহার কর, তাড়াতাড়ি এসে যাবে। তার শক্ত করে ধরো, হ্যাঁ, গিয়ে পেছনে ওয়েট করো, নাইলে আসো আসো, খাবার আছে, খাবার হয়ে যাবে, অসুবিধা হবে না। আসো, হেভি আছে, ধরো ধরো, জলটা দিয়ে দিবি, একটা করে জল দিয়ে দিবি। এখানের উপরে ব্যাগটাকে মা রাখুন, না হলে না, হ্যাঁ এইরকম করে ব্যাগটাকে পেতে দেবেন, তাহলে দিতে না সুবিধা হবে। দাঁড়ান, এটা করলে আমাদের তাড়াতাড়ি হবে, আপনাদেরও তাড়াতাড়ি হবে।
ফোন দিয়ে নিলাম, ওই ফোন দিয়ে আমার হচ্ছে না।
সময় কেন হয় না, সোজা রাখো। এই কুড়িতে আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। আরে আমরা যতটা পারছি না ততটা করছি, কিন্তু আপনাদের সহযোগিতাটাও লাগবে। চলুন, দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হয়নি। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের আহ, নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের স দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি?
এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব, মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র চার মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে
এটা চার মাসের জিনিস না। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন আমি আসা মাত্রই দু মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল দু হাজার এগারো, এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian parliament? অ্যাটেন্ডই করেন না। আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, তারপরে আর টিকি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। চার মাস হবে কেন? চার উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? চার মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
দু হাজার চব্বিশে ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দাও খোলো।
এবার কি করতে পারে?
কি দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে। হ্যাঁ চলো চলো।